Hello guys, welcome our new channel Mix Up World and welcome my new vlog. দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর দিন, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই অনেক লেট হয়ে গেছে। ওই দিন বিকেলে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে এবং কিছু শপিং করতে। ভাগ্যটা ছিল খুবই খারাপ, বাজার ওই দিন বন্ধ থাকে। তবুও কি করা যায়, গেছি যখন শপিং তো করতেই হবে। ওই জন্য যে কোনো একটা দোকান দেখে আমরা ঢুকে পড়ি শপিং করতে। শপিংয়ের অ্যামাউন্টটা ছিল আমাদের কিন্তু খুবই কম, তাই কিছু শর্টস কুর্তি আর সিম্পল কুর্তিই আমরা দেখছিলাম। আজকে কিন্তু এক নতুন সদস্যের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। ফাইনালি একজনের শপিং ডান হয়। যে মেরুন কালারের কুর্তিটা দেখছো, ওটাই সে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আমি কেন একা বাদ থাকবো, তাই আমিও ট্রায়াল রুমে ঢুকে কিছু ড্রেস ট্রাই করতে থাকি। তারপর ওখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করি। আমি খেয়েছিলাম দই, ওরা খেয়েছিল আইসক্রিম। কার কার দই খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ওখান থেকে বেরিয়ে এসে দেখি সামনেই মায়ের পুজো হচ্ছে। ব্যাস ওখানে ঢুকি প্রণাম করি মাকে। সত্যি বলতে কি জানো, আমাদের গ্রামের দিকে কিন্তু এত প্যান্ডেল করে জগদ্ধাত্রী পুজো হয় না। ওই দিন কিন্তু প্রথমবার শপিংয়ের নামে পুজো দেখতে পেরেছি। মা তো মাই হয়, কারোর সঙ্গে তুলনা হয় না, সে মানুষরূপী হোক আর পশু পাখি রূপী হোক, তাই না? তোমরা কি দেখতে পাচ্ছ আমাদের ফ্রেন্ডশিপ গ্রুপের নতুন সদস্যকে? শোনো শোনো, আমি বাজি ফাটাতে পারি না ঠিকই ভয়ে, বাট আমার বাজি ফাটানো দেখতে খুবই মজা লাগে। তাই তো রাস্তায় দাঁড়িয়েও ওই বাজি ফাটানোই দেখছিলাম। বাজি ফাটানোর ফলে ধোঁয়া এতটাই হয়েছিল যে সব কিছুই ধোঁয়াশা হয়েছিল। তবুও এইখানেই দাঁড়িয়ে আমরা আরও বাজি ফাটানো দেখছিলাম। স্পেশালি এই বাজি ফাটানোগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। কেন বলো তো? আমি সিনেমায় দেখেছি এমন বাজি ফাটিয়ে প্রপোজ করতে, তাই একটু বেশি ভালো লাগে। কিন্তু ওটা তো ছিল সিনেমা, এটা আমার রিয়েল লাইফ, তাই না আসা করাটাই ভালো, ঠিক না গাইস? এসব ভেবে মনটা দুঃখ হলেও এরপর পেয়ে গেছিলাম মায়ের ভোগ, যা পেয়ে মনটা খুবই খুশি হয়ে গেছিলো। ভোগে কী কী দেওয়া হয়েছিল আমাদের দেখো। ফার্স্টে দেওয়া হয়েছিল লুচি, তারপরে সুজি, তারপরে সব ধরনের সবজি একসঙ্গে ভাজা, তাই সবার ভাগে একটা একটা করে ভাজা পড়েছিল। জানি জানি এক হাতে প্রসাদ নিতে নেই, কিন্তু কী করব, আর এক হাতে আমার ফোন ছিল, তাই নিতে পারিনি। আর এদিকে আমরা দেখাচ্ছিলাম কে কী ভাজাভুজি পেয়েছি। ব্যাস ওখানে প্রসাদ খেয়েই আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আসার পথে দেখি আমাদের কলেজের ফ্রেন্ড নতুন অবশ্যই দেখা হয়ে গেছে। ব্যাস কথা বলতে বলতে অনেকটা টাইম কেটে যায়। তারপরে ওকে আমরা টাটা বলে বেরিয়ে আসি বাড়ির উদ্দেশ্যে। জানি ওটা ওই 4 বছরের বাড়ি, কী করব, বাড়িই তো। আমাদের যদি এমন নতুন নতুন ব্লগ দেখার ইচ্ছা হয়, সাবস্ক্রাইব করে তোমাদের আমার পাশেই থাকতে হবে। টাটা।